হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। mamota_khelaghor থেকে মোহাম্মদ মিজানুর রহমান welcome করছি আপনাদেরকে। আজকে নতুন নতুন কিছু স্পেশাল কালেকশন, যেগুলো স্পেশাল এডিশন বুট, সেই বুটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেগুলো আমার সামনে রাখা আছে। আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের ভিডিওটি দেখবেন বা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে তারা ভিডিওটি দেখে এই ধরনের বুটগুলো ক্রয় করতে পারে। তো বেশি কথা না বলে এখন আমি আপনাদেরকে আমাদের শপের যে অ্যাড্রেসটা সেটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার পাইকারি খেলাধুলার মার্কেটের উত্তর পাশের ভবনের তিনতলায় mamota_khelaghor, দোকান নাম্বার তিন হাজার সাতাত্তর। এছাড়াও ডেসক্রিপশন এবং স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পেয়ে যাবেন, যেটাতে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং বুটগুলো ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা বুটগুলো হোম ডেলিভারি বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সেই ক্ষেত্রে আপনারা সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা কিন্তু বুটগুলো পাঠিয়ে দিতে পারবো। সেখান থেকে আপনারা বুটগুলো নিয়ে টাকা পরিশোধ করে দিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে যে বুটটা প্রথম দেখাবো সেই বুটটা হচ্ছে puma স্পেশাল এডিশন। এটার আরও একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর অন্যান্য ভিডিও যারা দেখবেন তা সেই ভিডিওগুলোতে কিন্তু আপনারা ওই কালারটাও দেখতে পারবেন। আজকে আপনাদেরকে এই কালারটাই দেখাচ্ছি। স্পাইকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার স্পাইক। ভিতরে কিন্তু ফাইবার প্রোটেক্টেড দেখতে পাচ্ছেন আপনারা হয়তো, খুব চমৎকার। আর আপারটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফাইবার প্রোটেক্টেড, ওয়াটারপ্রুফ হবে, সম্পূর্ণ বুট ওয়াটারপ্রুফ। যে কোনো মাঠে আপনারা ইউজ করতে পারবেন, খেলতে পারবেন, অনায়াসে পরতে পারবেন, খুব সুন্দর হবে, আরামদায়ক হবে। বুটের পিছনে কিন্তু আপনারা ফোম জাতীয় কিছু একটা পেয়ে যাবেন, যার কারণে কিন্তু পা ছিলে যাওয়ার কোনো ভয় নেই। অনেকের পা আছে গোড়ালিতে ছিলে যায়, হ্যাঁ, এই আপনারা এই মাস্টার গ্রেড বুটগুলো যখন ইউজ করবেন দেখতে পারবেন এখানে কিন্তু ফোম দেওয়া থাকে, যার কারণে পা ছিলার কোনো ভয় থাকবে না, ইনজুরি হওয়ার কোনো ভয় থাকবে না। তো বুটটার সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের শপে চলে এসে বুটগুলো দেখে তারপর আপনারা কালেক্ট করতে পারবেন। বুটটার আস্কিং প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা হলে কিন্তু এই চমৎকার বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারছেন আমাদের mamota_khelaghor থেকে। আর একটা জিনিস মনে রাখবেন, mamota_khelaghor কিন্তু আপনারা সব সময় অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, স্পেশাল যেগুলো সেগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এই এই বুটগুলো কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, এখন আপাতত পাবেন না। পরবর্তীতে হয়তো আমাদের দেখা দেখি যদি কেউ নিয়ে আসে তাহলে আপনারা তাদের কাছ থেকে পেতে পারেন। বর্তমানে শুধুমাত্র mamota_khelaghor কিন্তু এই বুটগুলো অ্যাভেলেবেল আছে।
এরপরে দেখতে পাচ্ছেন puma আলট্রার আরও একটা কালার, খুব সুন্দর চমৎকার একটা কালার, হলুদ একটা কালার, দেখতে পাচ্ছেন কত সুন্দর কত চমৎকার। প্রত্যেকটা বুট ফাইবার প্রোটেক্টেড হবে, ওয়াটারপ্রুফ হবে, পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র উপর দিয়ে পানি ঢুকতে পারে, সাইড দিয়ে পানি ঢোকার কোনো চান্স নেই বা কোনো সুযোগ নেই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলট্রা puma আলট্রা ব্র্যান্ডিং করা আছে। ভিতরে দেখতে পাচ্ছেন সোলটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর আরামদায়ক একটা সোল দেওয়া আছে। এইখানে কিন্তু ফোম প্রোটেক্টেড আছে যাতে পা গোড়ালি ছিলে না যায়। আর বুটের স্পাইকটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক ফ্লেক্সিবল একটা বুট। প্রত্যেকটা বুট ফ্লেক্সিবল হবে, চাইলে আপনারা ভেঙে পকেটেও নিতে পারবেন, পকেটেও নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এই বুটটারও আস্কিং প্রাইস চার হাজার দুইশো টাকা, মাত্র চার হাজার দুইশো টাকা হলে কিন্তু এই চমৎকার বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। মনে রাখবেন যে প্রাইসটা আমরা আপনাদেরকে জানাচ্ছি সেটা কিন্তু আস্কিং প্রাইস, আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই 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 আমরা আরও কিছু টাকা কমিয়ে রাখবো ইনশাআল্লাহ। তো এই বুটটারও সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। যাদের লাগবে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ খুব কম সংখ্যক বুট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অলরেডি সেল হয়ে গেছে। যাদের লাগবে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, তাহলে কিন্তু বুটটা সংগ্রহ করে নিতে পারবেন। এরপরে F fifty, Adidas F fifty pro, ঠিক আছে, যেটা এফ ফিফটি প্রো অনেকে বলে অথবা প্লাস বলে, যে যেটাই বলুক, puma ইয়া সরি adidas একটা বুট, এফ ফিফটির একটা বুট। বর্তমানে এফ ফিফটি বুট কিন্তু ওর চাহিদা, এফ ফিফটি বুটের চাহিদা প্রচুর, মেসি ইউজ করতেছে হয়তো সেই যে সেই কারণে। দেখতে পাচ্ছেন স্পাইকটা দেখতে পাচ্ছেন একদম ঝকঝকে চকচকে। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আরও কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি এই কালার বাদে অন্য কোনো কালার নিতে চান যোগাযোগ করবেন, আমরা পিকচার সরবরাহ করে দেবো। সেখান থেকে সেখান থেকে চাইলে আপনারা এই বুটটা সংগ্রহ করে নিতে পারবেন, অন্য কালারও সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, অর্থাৎ উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত আপনারা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আস্কিং প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এফ ফিফটি প্রো বুটটা সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এফ ফিফটি, শুধু এফ ফিফটি যেই বুটটা প্রো ছাড়া ওই বুটটা অ্যাভেলেবেল আছে, ওইটার প্রাইস আরও কম আছে। যদি কেউ ওই বুট কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে প্রাইসটা আমরা জানিয়ে দেবো, ছবি আপনাদেরকে দিয়ে দিব, চয়েস করে নিতে পারবেন। এরপরে দেখাচ্ছি নাইক মার্কুরিয়াল ভ্যাপর থার্টিন একটা বুট, ভ্যাপর থার্টিনের একটা মডেল দেখতে পাচ্ছেন, যেটা একসময় neymer ইউজ করতো। দেখতে পাচ্ছেন স্পাইকগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কত চমৎকার। অনেকে বলে যে ভাই মার্কুরিয়ালের এই বুটটা আসলে শক্ত হয় কেন? শক্ত হওয়ার কারণ আছে ভাই, এটা তো আপনার মাঝখানে আপনারা স্পাইক থাকছে না, ঠিক আছে? স্পাইক না থাকার কারণে এটা যদি আপনার নরম হয়, যদি নরম হয় ব্যাপারটা যদি নরম হয় তাহলে এটা কিন্তু যখন পা দিবেন, পা দেওয়ার ফলে আপনার এটা কিন্তু মাটির সাথে লেগে যাবে, মাটির সাথে লাগার কারণে, কারণ এটা ভাঙবে, ভাঙলে এটা মাটির সাথে লাগবে, তখন এটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আর এখন এটা হার্ড আছে, শক্ত আছে, এটা কিন্তু মাটির সাথে লাগবে না, স্পাইকগুলোই লাগবে, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু আপনার মাটির সাথে লাগবে না, ফলে বুটটা সহজে নষ্ট হবে না। এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, ফাইবার প্রোটেক্টেড, ওয়াটারপ্রুফ হবে, যে কোনো মাঠে আপনারা ইউজ করতে পারবেন। এই বুটগুলো আপনারা দেখেন, এই যে স্পাইক কিন্তু একবারে পুরাটা, ঠিক আছে, যার কারণে এটা কিন্তু ফ্লেক্সিবল, যে কোনো জায়গায় ফ্লেক্সিবল। বাট আপনারা যদি মার্কুরিয়ালের বুট নেন তখন দেখবেন এই জায়গাটা কিন্তু অনেক হার্ড থাকবে, কারণ এই জায়গাটা আপনার যাতে ভেঙে না যায়, ঠিক আছে। আর সামনে দিয়ে কিন্তু আপনারা যেখানে আর কি আপনার ইয়া স্পাইক আছে ওই জায়গাটা কিন্তু আবার ফ্লেক্সিবল হবে, ঠিক আছে। তো এই বুটটারও সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু বুটটা আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আস্কিং প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকা। এরপরে দেখাবো নাকি মার্কুরিয়াল airzoom দুইটা স্পেশাল এডিশন, দুইটা কালার আছে আমাদের কাছে। যেই কালারগুলো আপনারা বাংলাদেশ যদি খুঁজেন, বাংলাদেশের যে যে কোনো জায়গায় খুঁজবেন কোথাও পাবেন না, শুধুমাত্র মমতা খেলাঘরই আপনারা এই দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। সাইজ পেয়ে যাচ্ছেন উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর, ফাইবার প্রোটেক্টেড, স্পাইকগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার, অসাধারণ একটা বুট, ঠিক আছে। প্রত্যেকটা বুটই অসাধারণ, তারপর এগুলো কিন্তু স্পেশাল এডিশন, দামটাও একটু বেশি থাকবে, চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই বুটটাও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যদি কারো চয়েস হয় স্ক্রিনশটটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই বুটটাও কিন্তু আপনারা দেখবেন ফ্লেক্সিবল হবে, ঠিক আছে, যে কোনো জায়গায় আপনারা ভেঙে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আস্কিং প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফাইবার প্রোটেক্টেড, পানি ঢুকবে না, যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন, যে কোনো মাঠে ইউজ করতে পারবেন। এটার আরেকটা যেই কালারটা যে আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার, কিন্তু এই দুইটা কালার কিন্তু আপনারা বাংলাদেশের কোথাও পাবেন না, শুধুমাত্র মমতা খেলাঘর ছাড়া বর্তমানে, ঠিক আছে। যদি পরবর্তীতে কেউ নিয়ে আসে আমাদের দেখা দেখি, তাহলে আপনারা পাইতে পারেন। বর্তমানে শুধু মমতা খেলাঘর ছাড়া কোথাও পাবেন না। যদি কারো চয়েস হয় বুটটা দেখতে পারেন, নিতে পারেন। অনেক সুন্দর অসাধারণ একটা বুট, স্পাইকটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই সুন্দর, এবং প্রত্যেকটা বুট কিন্তু লাইট ওয়েট। এক জোড়া বুটের ওজন তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম অথবা চারশো গ্রামের ভিতরে আপনারা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক চমৎকার। আস্কিং প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু বুটটা সংগ্রহ করে নিতে পারবেন। যদি কারো চয়েস হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা বুটটা সংগ্রহ করে নিতে পারবেন। হোম ডেলিভারি যদি চান হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। যদি বলেন যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান সেটাও আমরা দিতে পারবো। আপনারা যে কোনোভাবে নিতে পারবেন, চাইলে আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। অনেকে আসলে অ্যাডভান্স করতে চান না, কারণ প্রতারিত হয়েছেন অনেকবার। তো সেই ক্ষেত্রে আমরা একটা কথা বলবো, আমাদের কিন্তু ফিজিক্যাল শপ, আমরা কিন্তু শুধু অনলাইন না, আমাদের হচ্ছে ফিজিক্যাল শপ। চাইলে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। যদি দেখেন যে কোনো ধরনের প্রতারণার শিকার হচ্ছেন, সরাসরি আমাদের শপে চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা আর প্রতারিত হবেন না, ঠিক আছে? আর আমাদের যে বিকাশ নাম্বার, এই নাম্বারে অবশ্যই এই নাম্বারেই টাকা পাঠাইতে হবে। অন্য কোনো নাম্বারে টাকা পাঠালে কিন্তু mamota_khelaghor এই ক্ষেত্রে রেসপন্সিবল থাকবে না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে যে বিকাশ নাম্বারটা সরবরাহ করা হবে সেই নাম্বারেই টাকা শুধু আপনারা অ্যাডভান্স করতে পারবেন। অন্য কোনো নাম্বারে যদি অ্যাডভান্স করেন বা অন্য কেউ যদি mamota_khelaghor-এর নাম থেকে আপনাদেরকে যোগাযোগ করে বা আপনারা যোগাযোগ করেন, সেই ক্ষেত্রে কিন্তু mamota_khelaghor responsible থাকবে না। শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, সেই নাম্বারেই আপনারা যোগাযোগ করতে হবে। তো অনেক কথা বললাম, অনেক কিছু জানালাম, অনেক ইনফরমেশন দিলাম। তো ভিডিওটি শেষ করব। শেষ করার আগে সবার কাছে আবারও আবারও অনুরোধ থাকবে, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করলে কিন্তু আমরা অনুপ্রাণিত হব, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর বুটের ভিডিও, গ্লাভসের ভিডিও আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের সাথে থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।